আসসালামু আলাইকুম দর্শক, কিতা করা ভালো আছেন আপনারা? আমিও ভালো আছি। তো সকালে উঠছি, ওই দেখি ছাতো কিতা ছাদ বাগানও কিতা ধরলো, উঠিয়া দেখি দেড়েশ, প্রচুর দেড়েশ বড় হয়ে গেছে। এটা প্রত্যেকদিন ফাড়া লাগে, দুই একদিন বাদে বাদে না বুড়ো হয়ে যায়, খাওয়া যায় না। আর কই আপনারা আমাদের একটা ভিডিও শেয়ার করলিমু, দেখাইমু আপনারা। ছাদ বাগানও রইলে বালাও হয়। দেখুকা প্রচুর ধরছে, আমি দেখাই এখনো পুরা পারছি না, পারি আর আপনারা দেখাই আর দেখরানি কত দেড়েশ ধরছে দেখরানি। ও দেখুকা এটা খেসমা খাইতে মজা, বুড়ো হয়ে গেলে আবার খাওয়া যায় না। ওই আমি পাড়ি লাই দেখানি। ও দেখুকা ও দেখুকা কত লম্বা লম্বা দেড়েশ দেখানি, অনেকগুলা ধরছে, মাঝে মাঝে বুড়ো হয়ে গেছে, খেয়াল করছি না, আগে নেওয়ার দরকার আছে। ওলা খেসমা হইলে সবচেয়ে ভালো।
ও দোকান কত মুঠো হয়েছে দেখানি, কত বালা জাত। ও দোকান একটা কত লম্বা দেখায়, অনেকগুলা ধরছে। দেখানি অনেক ঢেঁড়স ধরছে। ঢেঁড়স কিন্তু সারা বছর ধরে। এরে এরে রই যায়, দেখা যায় না, খেয়াল করি নেওয়া লাগে, না হইলে তো বুড়ো হয়ে যাব। ঢেঁড়স কিন্তু একটু বুড়ো হয়ে গেলে আর খাওয়া যায় না। ও দোকা একটা রয়ে গেছে এরে দি, পাতায় আর ঢেঁড়স সমান। ও দোকা আর একটা ও এরে রই যায়, বোঝা যায় না। এটা মনে হলে বুড়ো হয়ে গেছে, একটা বয়স হয়ে গেছে। আর এই সাইডে নাই, দেখি ও দোকাও সাইডেও আছে, দোকানে ফুলও দের আর দেড়শো ধরে। ও দেখো দেখরানি এক গাছও কয়েকটা ধরছে, আর দুই দিন বাদে আবার ভাড়া যাইব। দেখি সামনের গাছও আছে নি, আছে। ও দেখো দেখানি কত সুন্দর ঢেঁড়স, একবারে খসখসা। ও দেখো একটা কত মোটা। এটা জাতগুলা খুব বালা।
রুইলে সপ্তাহ হয়। দৌকা আমি কত গেছা গাছ রুইছিলাম, বালাও সারা বছর খাওয়া যায়, একদিন বাদে বাদে ফাড়িয়া নেওয়া যায়। দৌকা কত ফুল দের দেখানি, আরো ধরবো দৌকা দুই দিন বাদে আবার ফাটতাম পারবো। ওই যে ওগুলা বড় হয়ে যাব দুই দিন দুই দিন বাদে। ও দেখানি আরও আছে। ও দৌকা বেগুনও কিন্তু সারা বছর ধরে। ও দৌকা বেগুন ধরছে দেখানি, কিলা ফুল দের দেখানি। ও দৌকা ইনো দেড়শোর গাছ আরো গেছা, আমি খেয়াল করছি না। ও আরো আছে দেখি আর। ও দৌকা ফুল দের আবার নয়া করে ধরে। আর বেগুনও ধরছে। ও দৌকা নিচে দেখানি বেগুন, প্রচুর বেগুন ধরে। বেগুনও নেওয়া যাইবে একদিন বাদে। ও দৌকা বেগুন, এগুলো সবগুলা বেগুন। ও দৌকা বেগুন ধরছে দেখানি। ওকে লোক লোক না নিলে দুই একদিন বাদে বাদে বুড়ো হয়ে যায়। ও তোকে একটা বুড়ো হয়ে গেছে, তাকে বেশি লাগি রাখিলি বীজও হইব। বীজও সংরক্ষণ করছি আমি প্রচুর বীজ। ও তো ওকে রোদি দিছি শুকাইবার লাগে। এগুলা দেড়শোর বীজ রানি। ওগুলা গাছ মরা বাদে আবার আমি রুইলিম। হায় রে নাগামরিচ, ও তো ওকে গাছও ফাঁকিয়া যার খেয়ে খাইতো, খাওয়ার মানুষ নাই। নাগামরিচ তো বেশি খাওয়া যায় না। দেখলাম কত প্রচুর নাগা। এরপরে ওকে আমি আচারও দিছি কয়েক বুয়াম। আর নাগা নাগা গাছও খার নাগা খেয়ে খাইতো। ইচ্ছা তো তো আবার নয়া করে ফুল আর দেখলানি। কাঁচা মরিচও আছে, অনেক কিছু আছে। ওদেরকে একটা দেড়েশ রয়ে গেছে নিচে, হইলাম না তার দেড়শোর গাছে আর পাতায় সমান বোঝা যায় না।
তো দর্শক, আজ অনেকক্ষণ আসলাম আপনারা লগে, দেখাইলাম ভিডিও। ইনশাআল্লাহ ভালো লাগবো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবা। নয়া নয়া ভিডিও যেলা দেখাই আর ওলা দিম, দেখাইম আপনারা, আপনারাও দেখবা, আপনারা ভালো লাগবো। তো আজ এই পর্যন্ত ভালো থাকুকা, সুস্থ থাকুকা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।